মন একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু।
এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দেখাই দাঁড়া এখানে দেখা। আর এখানে এই যে বড় বড় করে আলু ভেজে নিয়েছি, এই যে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, এটা রসুন বাটা, আর এখানে শুকনো লঙ্কা আর আদা বাটা। তো আমি পেঁয়াজ, রসুন, টমেটো সব একসাথে দিয়ে ভেজে নেব। এটা আর মাছ হচ্ছে তো, আর মাছটা আমি ভাজাটা দেখাতে পারলাম না, কেন আর মাছটা বোমের মতন ফাটে, আর আমার মুখে যদি একবার ফেটে পড়ে আর দেখতে হবে না। তো আমি তোমাদের আর মাছটা ভাজা মানে কড়াই দিয়েছি যেটা, সেটা দেখাতে পারলাম না, কিন্তু ভাজাটা তুলেছি, ওইটা তোমরা দেখে নেবে। এই যে এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম, আর এখানে দিলাম ধনের গুঁড়ো। লঙ্কা, শুকনো লঙ্কা বেটে দিলে তরকারির কালারটা ভালো হয়। টমেটো দিয়ে দিলাম, আর এখানে দেবো একটু নুন। তো আমি এটা এখন ভালো করে কষে নেবো আলু দিয়ে, বেশি জল দেবো না, একদম মাখা মাখা করবো, কেন এটা আর মাছ তো। আলুগুলো দিয়ে দিলাম, এখন এবার ভালো করে কষে নেবো। দেখো বন্ধুরা, এই যে আমি মাছগুলো সব দিয়ে দিলাম, তরকারিটা ফুটে গেছে, ঠিক আছে, এই যে দিয়ে দিলাম দিলাম আর এই যে একটু গরম মশলা দিলাম। এখানে আমার আর আট মাছের তরকারি হয়ে গেছে।